চলে এসেছি নতুন একটি রেসিপির সঙ্গে। আজ করছি খেজুর গুড়ের রসমালাই, আর এই রসমালাইটা খেতে দুর্দান্ত হয়। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এই রেসিপিটার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দু লিটার দুধ। দুধটা একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে উঠেছে, এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দুধটা একবার ফুটে ওঠার পরে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ভিনিগার। দু চামচ ভিনিগারের সঙ্গে দু চামচ জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু করে এটা দিয়ে দেব, একবারে সবটা দেব না। আর এই দেখুন ছানাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটা থেকে জল ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার জন্য আমি একটি ছাঁকনি দিয়ে দিলাম, আর এর উপরে দিয়ে দেবো একটি সুতির কাপড়। এবার জলটাকে ছানাটাকে ঢেলে নিচ্ছি। যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা কাটানো হয়েছে, তাই এখানে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি ছানাটাকে। টক দই দিয়ে ছানা কাটালে ধুয়ে নেওয়ার প্রয়োজন পড়ে না। তো এবার আমি এটাকে এইভাবে বেঁধে ঝুলিয়ে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। ঘন্টাখানেক পরে এইভাবে ঝুলিয়ে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। এক ঘন্টা পরে ছানাটা খুলে নিচ্ছি। এবার ছানাটাকে ভেঙে নেব। এখানে পাঁচ মিনিট ছানাটাকে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আর ময়দা এখানে আমি এক চামচ দেব, এর বেশি দরকার হবে না। এই ময়দাটাকে দিয়েও ভালো করে এর সাথে ম্যাশ করে নিতে হবে। এইভাবে মাখতে মাখতে দেখবেন ডোটা যখন মসৃণ হয়ে এসছে, তখন এটা বুঝবেন মেখে নেওয়া হয়ে গেছে। ছানাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে একটা করে লেচি বের করে নেব।
এবার হাতের তালুতে রেখে এইভাবে এটাকে গোল করে এইভাবে একটু প্রেস করলেই হয়ে যাবে চমচমের শেপ। আর এইভাবে আমি প্রত্যেকটি করে নিচ্ছি। সবকটি রসমালাইয়ের শেপ আমার করে নেওয়া হয়ে গেছে। আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, আর এখানে আমি বাটিতে করে এখানে মোট আমি চার বাটি জল দিলাম, আর ওই বাটির মাপেই এক বাটি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক বাটি চিনির জন্য চার বাটি জল দিয়ে দিলাম। এবার চিনিটাকে ফুটিয়ে নেব। এখানে কোনো গাঢ় শিরার দরকার নেই, চিনিটা গলে গেলেই হবে। তো জাল করে নিচ্ছি। চিনিটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি একটি বাটিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ময়দা, আর এটা জল দিয়ে গুলে নেব। এই ময়দাটাকে একটু ভালো করে জল দিয়ে গুলে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিনির শিরাটার মধ্যে। চিনির শিরাটা ফুটছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি চমচমের শেপগুলোকে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। দু তিন মিনিট জাল করে নেওয়ার পরে এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে জাল করে নেব কিছুক্ষণ। আর এইভাবে ঢেকে জাল করলে মিষ্টির ওপর নিচটা দুপাশেই খুব সুন্দরভাবে ফুটে যাবে তাড়াতাড়ি। যতক্ষণ মিষ্টিটা ফুটছে, আর এখানে আমি একটি পাত্রে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। মিষ্টিটা হয়ে গেলে এটার মধ্যে আমি নামিয়ে নেব। আর এভাবে আমি দশ মিনিট জাল করে নিলাম। মিষ্টিটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা জলের মধ্যে নামিয়ে নিচ্ছি। প্রত্যেকটি মিষ্টিকেই আমি ঠান্ডা জলের মধ্যে নিয়ে নিলাম। আর এভাবে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর ততক্ষণ এবার কড়াইটা ধুয়ে এতে আমি দিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম দুধ। আর এই দুধটা আগে থেকে জাল করা ছিল, আর এটা গরুর দুধ। আর তার সঙ্গে এখানে আমি নিয়ে নিয়েছি আমুল দুধ, দশ টাকার যে প্যাকেট হয় সেটা, এটা দিয়ে দিচ্ছি এর সঙ্গে। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখেছি, আর এই অবস্থায় এটাকে মিশিয়ে নিচ্ছি। দুধটা আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি গুড়। এই গুড়টা পাটালি গুড়, খেজুরের গুড়, এটা আমার কাছে ছিল, সেটাকে আমি একটু ফুটিয়ে নিলাম অন্য একটি পাত্রে।
আমি এখানে গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, কিন্তু গুড় দিলে খেতে স্বাদটা বেশি ভালো লাগবে। এখানে আমি দুশো গ্রাম গুড় দিয়েছি, পাটালি গুড়। এটাকে আমি অন্য একটি উনানে ফুটিয়ে নিয়েছি। আর সবসময় দুধের মধ্যে, গরম দুধের মধ্যে যদি গুড় দেন বা পাটালি যাই দেন, ওটা একটু আলাদা করে ফুটিয়ে নিলে কেটে যাওয়ার ভয় থাকে না। রসমালার জন্য রসটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে মিষ্টিগুলো আমার রেডি হয়ে গেছে। আর মিষ্টিটা দেখুন, মিষ্টি তৈরি হয়ে গেলে মিষ্টি এইভাবে নিচে জলের নিচে এরকম ডুবে থাকে, তো বুঝবেন যে মিষ্টিটা পুরো তৈরি হয়ে গেছে। এদিকে আমার রসমালার রসটাও রেডি হয়ে গেছে। গুড় থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এর থেকে গাঢ় করলে মিষ্টিটায় রস ঢুকতে অসুবিধা হবে। এবার আমি একটা করে মিষ্টি এরকম হাতের তালুতে নেব, নিয়ে একটু হালকা করে চাপ দিয়ে জলটা বের করে এটাকে আমি দিয়ে দেব এই রসটার মধ্যে। এইভাবে প্রত্যেকটা মিষ্টিকেই আমি দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটি মিষ্টিকেই আমি রসে ডুবিয়ে দিচ্ছি। আর এই দুধটা কিন্তু গরম আছে, আর গরম অবস্থাতেই এইভাবে রসের মধ্যে চুবিয়ে নিতে হবে। তো প্রত্যেকটি আমি রসের মধ্যে চুবিয়ে নিয়েছি, আর এইভাবে আমি রেখে দেবো এক ঘন্টা। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা পেস্তা কুচি, সেটা দিয়ে দেব। এইভাবে রেখে দিচ্ছি আমি এক ঘন্টা। এক ঘন্টা পর চলে এলাম। এবার এটাকে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। এইভাবেই আমি প্রত্যেকটি মিষ্টিকে এই প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। সমস্ত রসমালাইটা আমি নামিয়ে নিয়েছি। আর এই রসমালাইটা খেতে দুর্দান্ত হয়, খেজুর পাটালির রসমালাই। সমস্ত রসমালাইটা নামিয়ে নিয়েছি। আর এটা খেজুর গুড়ের তৈরি, তো এটা খেতে খুবই ভালো লাগে। আর মিষ্টিটা বানানো খুবই সহজ, সহজ একটা রেসিপি। তো মিষ্টির রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।